আমার বিয়ে হয়েছে তাই লুকিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম। এমন মুহূর্তে পিছন থেকে শাশুড়ি মা বলে উঠল, বৌমা তোমার কথা বলা শেষ হলে আমার রুমে আসিও, তোমার সঙ্গে কিছু কথা রয়েছে। ফোনটি কেটে দিয়ে সঙ্গে সঙ্গে শাশুড়ি মার রুমে গেলাম। হ্যাঁ মা বলুন, কি বলবেন? ছেলেটার সঙ্গে তোমার কতদিনের সম্পর্ক? নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। ভয় পেও না, আমাকে সব খুলে বলো, আমি কাউকে বলবো না। সত্যি বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক প্রায় চাই চার বছর হবে। ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? অবিবাহিত মা। তুমি ওই ছেলেটার সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে থাকতে চাও? আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গেই থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না মা। তুমি যে একটি সম্পর্ক করো সেটা বিয়ের আগে আমাদের বলো নাই কেন? বাবা মায়ের চাপে বলি নাই, যার কারণে নিশ্চুপ ছিলাম। বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি। কথাটি হচ্ছে তোমার বর্তমান বিয়ে হয়েছে, স্বামী হয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে সংসার করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছে চলে যাও তাহলে তোমার বাবা মায়েরও মান সম্মান সব চলে যাবে। এত কিছু আমি শুনতে চাই না। এক দুই বছর পর আমি আপনার ছেলেকে এমনি ডিভোর্স দিয়ে দেব। আমার ভালোবাসার মানুষের কাছে আমি চলে যাব। যদি চলেই যাবে এতদিন থাকার দরকার নেই। আমার ছেলের সঙ্গে কথা বলে আমি ডিভোর্সের ব্যবস্থা করতেছি তোমাদের। এটা অনেক ভালো হয়, আমি থাকতে চাই না এখানে। শাশুড়ি বলল ঠিক আছে। এরপরে রাত্রে যখন আমার স্বামী হাসিব অফিস থেকে বাসায় আসেন তখন শাশুড়ি মা সব কিছু খুলে বলে। এসব শোনার পরেও হাসিব ডিভোর্স দিতে রাজি হয় না, কিন্তু শাশুড়ির জোড়াজুড়িতে রাজি হয়। পরের দিন সকালবেলায় কাজী অফিসে যেয়ে দুজন দুজনকে ডিভোর্স দিয়ে দেই। ডিভোর্স দেওয়া হলে আমি বাবার বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্রই বাবা মা বলতেছে, কিরে তুই একা আসলি, জামাই কোথায়? আমার ডিভোর্স হয়েছে সকালে, ওর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। মানে কি বলতেছিস এসব? এরপরে সুজিতা বাবা মাকে সব কিছু খুলে বলে। যা শোনা মাত্রই বাবা মার সাথে একটা থাপ্পড় দিয়ে আমাকে বসিয়ে দিল, ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। তোর সাহস কিভাবে হলো এমন কাজ করতে? হ্যাঁ জানিস হাসিবের বাবা মা কত ভালো, আমি কাব্যকে বিয়ে করব, কাব্যকে অনেক ভালোবাসি, ওরে ছাড়া আমি থাকতে পারবো না এক মুহূর্ত। বাবা তোকে আর আমি কিচ্ছু বলবো না, আজ থেকে তোর মন যেটা চাইবে সেটাই করিস। তোকে একটি কথা বলে রাখি, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। মানে? কিচ্ছু না, রুমে যা। প্লিজ বাবা আমাকে বলো কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম? তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না জানার পর হাসিবের বাবা মা আমাদের সংসার চালাতো, বাবার চিকিৎসা করতো। এখন কিভাবে চলবে আমাদের?
কি বলো এসব? আমি তো এসবের কিছুই জানি না। এসব জানলে তুই ওদের সামনে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল। আরও জানিস, তোর মা নামে শহরে একটি ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে। তুই নিজের পায়ে নিজেই কুড়াল মারলি মা। কথাই বলে সুজি তার মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবেই নিজের পায়ে নিজেই কুড়াল মারে। বয়ফ্রেন্ডের ভালোবাসার জন্য নিজের সুখের জীবনটা নষ্ট করে, যাকে বলে সুখে থাকতে ভূতে কিলায়। এমন ছোট ছোট গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Tata and take care.